না, কথা হচ্ছে আপনাদের যদি কোনো আপত্তি না থাকে তাহলে আপনাদের এই মেয়েকে আমি একটু বিবাহ করতে চাই, আমার খুব পছন্দ হয়েছে। বলে আপনাকে দেখে মনে হচ্ছে আপনি কোনো বাদশা, কোনো দেশের প্রেসিডেন্ট, কেন আপনি আমাদের নিয়ে রহস্য করছেন, বিদ্রুপ করছেন? কেন আপনি আমাদের নিয়ে ঠাট্টা করছেন? বাদশা বলে, না না না, আমি ঠাট্টা করি নাই, আমি বিদ্রুপ করি নাই, আমি সিরিয়াস বলছি, সত্য বলছি। এমন করে যদি আপনারা রাজি থাকেন আমি আপনাদের মেয়েকে বিবাহ করতে রাজি আছি। বলে কি করে সম্ভব, এত গরিবের মেয়ে আপনি কেমন করে বিবাহ করতে পারেন? আরে কেন পারে না? অর্ধ জগতের বাদশা ছিলেন হযরতে আমিরুল মুমিনিন উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। অর্ধ পৃথিবীর মালিক বলে ইতিহাসে এমন করে যার স্বর্ণাক্ষরে নাম লিপিবদ্ধ হয়েছে, তার মতো এত ঐশ্বর্য সম্পন্ন, এত বীরত্বপূর্ণ, এত তেজি বাদশাহ, খলিফা, রাষ্ট্রনেতা, তিনি কিনা একজন এমন করে ঝুপড়ি বাড়ি, গরিবের বাড়ির একজন মেয়েকে বৌমা করে বাড়ি নিয়ে গিয়েছিল। ইতিহাস সাক্ষী রয়েছে, ওই মহিলাটার দিনদারি দেখে আমিরুল মুমিনিন বৌমা করেছিলেন। আজকের দিনে আমার আপনার মেয়েকে দেখে মনে হচ্ছে এই মেয়েটা অবশ্যই দিনদারিনী হবে, পরহেজগারিনী হবে। এই চিন্তা করে এই প্রস্তাবটা আমি আপনাদেরকে দিলাম। বাদশাহ, যদি সত্যি তাই হয়, কথাটা যদি আপনি সিরিয়াসলি বলে থাকেন, মন থেকে বলে থাকেন, এতে আমাদের আপত্তি থাকার কোনো জায়গা নাই। নিঃসন্দেহে আমরা এক চান্সে বিবাহ দিতে রাজি।
ব্যবস্থাপনা হয়ে গেল, কাজী ডাকা হলো, বিবাহ করে নিলেন। বিবাহ করে নিয়ে এই স্ত্রীকে এমন করে সাজিয়ে গুজিয়ে বাদশা নিজের বাড়িতে চলে গেলেন। যাওয়ার পরেতে পরমা সুন্দরী যেহেতু রাজ দরবারে রানী হয়েছে, আজকে রাজ রানী হয়েছে, সিংহাসনে রাজার পাশে বেগম সাহেবা বসবেন, সেইভাবে তাকে ড্রেসপত্র করা হয়েছে, সেই রকম পোশাকে এমন করে সাজানো হয়েছে। বাদশাহ নিজের ঘর থেকে স্বর্ণ মুকুট, সোনার তৈরি মুকুট, বাদশাহী মুকুট যাকে বলে, স্বর্ণ খচিত স্বর্ণ মুকুট বাহির করে এনে নিজের বিবি সাহেবার মাথাতে পরিয়ে দিলেন। ঝলমল করছে, যেখানে সোনা রূপা, সোনা আর মণিমাণিক্যের কাজ, হীরামতির কাজ, পাথরগুলো ঝলমল করে। বাদশার রানী হয়েছে, পাশে যেন মানায়, টুপিটা মুকুটটা পরিয়ে পাশে বসিয়ে রাখে। কথাবার্তা শেষ করে আবার সংসারে লিপ্ত হয়ে যান। বাদশা নিজের কাজে বেরিয়ে যান। এক তারিখে ঘটনা একটা ঘটে গেল। দুয়ারে একজন ভিখারি এসেছে। ভিখারি এসে আওয়াজ দিল, কে আছো গো ভিতরে? আমি ভিখারি, আমি ফকির মানুষ, তবে আমার একটা কথা আছে, যদি এমন করে এই বাড়ির ভিতরে, এই মহলের ভিতরে সব চাইতে দামি জিনিস যেটা, মূল্যবান জিনিস যেটা, সেটা যদি আমাকে কেউ দান করে, সেইটা যদি আমাকে কেউ ভিক্ষা দেয়, আমি ফকির কথা দিলাম, এমন করে ময়দানে মাহশারে দয়ার নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্য শাফাআত করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি কথা দিতে পারি, আমি এটুকু বলতে পারি, নবী আমার শাফাআত করবেন তার জন্য যে এই বাড়ির সবচাইতে মূল্যবান জিনিসটা আমাকে দিতে পারবে।
আওয়াজটা কানে চলে গেল বেগম সাহেবার, ওই যে রানী, রাজরানী, আওয়াজটা শুনে চঞ্চল হয়ে গেলেন। তাই তো আমার বাড়িতে সবচাইতে মূল্যবান জিনিস যেটা, দামি জিনিস যেটা, নাম তার স্বর্ণ মুকুট, যেটা আমার স্বামী বড় ভালোবেসে মহব্বত করে আমাকে সম্মান জানিয়ে আমার মাথায় পরিধান করিয়ে দিয়েছেন, যাতে আমার শোভাবর্ধন হয়। আমার স্বামীর শখের জিনিস এটা যদি এখন দান করে দিই, জানি না স্বামী আমার প্রতি কিরূপ মনোভাব পোষণ করবেন, আমার সঙ্গে কি ব্যবহার করবেন। অন্যদিকে যদি আমি এটা ফকিরকে দিয়ে দিই, আমার নবীর শাফাআত সুপারিশই আমি পাবো। দুদিকে চিন্তা করে প্রাধান্য দিলেন নবীর ভালোবাসা, নবীর মহাব্বতটা অন্তরে এমন করে জায়গা বেশি পেয়ে গেল। বলে স্বামী যাই বলুক, আমার নবী যদি আমাকে শাফাআত করে, সুপারিশই করে কিয়ামতের মাঠে ময়দানেতে, এর চাইতে ভাগ্যবান আর কেউ হবে না। না না না, আমার নবীর শাফাআত আমি চাই। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই মুকুটটা বার করে ফকিরকে দিয়ে দিয়েছে। এখন যখন রাজদরবারে বসে, মাথা খালি, কিন্তু রাজার আর অতটা বাদশার খেয়াল নাই, প্রেসিডেন্টের অতটা আর খেয়াল নাই, রাজকার্য নিয়ে ব্যস্ত থাকেন, তারপরে বিভিন্ন টেনশনে থাকেন, কাজে মত্ত থাকেন, অতটা খেয়াল করেনি যে আমার বিবির মাথায় সেই মুকুটটা দেখতে পাচ্ছি না, কি ব্যাপার। কিন্তু পাশ থেকে কোনো ব্যক্তি একটু লাগিয়ে দিয়েছে। লাগানি ভাগানির লোকের অভাব নেই, ও সর্বযুগে ছিল, আজ আছে, ভবিষ্যতে থাকবে, কিয়ামত পর্যন্ত। একটা শ্রেণী সবসময় জিন্দাবাদ।
খায়ের, তো বাদশার কানে কানে লাগালো, আপনি কি খেয়াল করেছেন? আপনি কি ওদিকে আপনার লক্ষ্য আছে? বলে কি গো? বলছে আপনার বেগম সাহেবার মাথায় সেই স্বর্ণ মুকুট তো আর দেখা যাচ্ছে না। তাই নাকি? বলছে হ্যাঁ, তাই তো খালি দেখছি তো, কি ব্যাপার? হয় পরেনি, পরবে ডেলি ডেলি পরে, ও তো দু একবার মনে হয় না, থাক পরে পরবো, এরকম কোনো ব্যাপার, পড়বে পরে। না, আর কোনোদিন পড়তে পারবে না। কেন? বলে আমি জানি, আমি দেখেছি আপনার দেওয়া ওই স্বর্ণ মুকুটটা উনি একটা ফকিরকে দিয়ে দিয়েছে, ফকিরকে দিয়ে দিয়েছে। ওর বলার একটিনে এর তো আরো আগুন লাগছে। আর যারা একটু লাগানি ভাগানি করে ওদের আবার বলার একটিনও আছে, কথা বুঝতে পারছেন না। তো এইবারে ওর মাথা জ্বলে উঠেছে। বলে তাই? বলে হ্যাঁ, আপনি খোঁজ করে দেখুন না পান কি না, জিজ্ঞেস করুন। বাদশাহ এমন করে মাথাটা গরম হয়ে গেছে, এত টাকার মূল্যবান স্বর্ণ মুকুট, যেটা শুধু স্বর্ণ দিয়ে তৈরি, হীরা মণিমুক্তা খচিত, সেই মূল্যবান জিনিসটা কিনা একটা দুয়ারে ভিক্ষা করা ফকিরের হাতে তুলে দিয়েছে। এর আক্কেল জ্ঞান কিভাবে হলো? এমন করে মাথা গরম হয়ে গিয়েছে। সর্বোপরি কথা, আমি তো ভালোবেসে, আমি মহাব্বত করে, সম্মান করে আমি তো বিবি সাহেবাকে দিয়েছিলাম, আমার সম্মানটা কোথায় রাখলো, আমার ইজ্জতটা কোথায় বজায় রাখলো? ধারালো একটা তরবারি নিয়েছে, গুটি গুটি পায়ে বিবির কাছে গেছে। স্বর্ণ মুকুট কই? তোমার মাথা কেন খালি? আমি বলেছি যখনই আমি বাড়ি আসব তুমি স্বর্ণ মুকুটটা পরিধান করে থাকবে, আমাকে দেখতে বড়ই ভালো লাগে, দেখলে পরে আমার অন্তরে তৃপ্তি হয়, আমার অনেক টেনশন দূর হয়, মনে আমি শান্তি পাই। আমি তো তোমাকে বলে রেখেছি, কিন্তু তোমার মাথায় কেন স্বর্ণ মুকুট নাই, কেন পরুনি?
হাতে তরবারি দেখে থরথর করে কাঁপছেন বিবি সাহেবা, রানী বেগম সাহেবা ভয়ে কাঁপতে লেগেছে। কি বলবে কিছু খুঁজে পায় না, চোখের পানি ছেড়ে দিয়েছে, কাঁদতে কাঁদতে বলতে লেগেছে, ওগো আমার স্বামী, ওগো আমার সৌহার, বাদশাহ জাহাপানা। এমন করে দুয়ারে এক ফকির এসে ঘোষণা দিয়েছিল, তিনি দায়িত্ব নিয়ে বলেছিল, এই ঘরের সবচাইতে মূল্যবান জিনিসটা যদি আমাকে দিতে পারো, দান করতে পারো, তাহলে আমি কথা দিচ্ছি দয়ার নবী রাসূলুল্লাহর শাফাআত কিয়ামতের দিন সে পাবে। আমি আমার কথা স্মরণ করে, আপনার কথা মনে করে, কি হবে দুনিয়ার সম্পদ, আরো তো তৈরি করা যাবে সম্পদ, এমন স্বর্ণ মুকুট তো আরো ক্রয় করা যাবে, আরো তৈরি করা যাবে, কিন্তু এই সুযোগটা আর জীবনে হয়তো নাও জুটতে পারে। আমার নবীর দিদার, আমার নবীর শাফাআত সুপারিশি যদি একবার কারোর ভাগ্যে জুটে চা যায়, ভাগ্য তো তার খুলে গেল, কপালটা তার খুলে গেল। এই চিন্তা নিয়ে আপনার কথা আমার কথা মনে করে আমি হতভাগিনী অত্যন্ত এমন করে ভুল করে আপনার দেওয়া ওই তাবারুকটা নিয়ে আমি ফকিরের হাতে তুলে দিয়েছি। বলুন সুবহানাল্লাহ। ওর মাথা গরম হয়ে গেছে। এক, দুই, কি বলছে ওগুলো? এক কি? হ্যাঁ, ওইটা খুব ভালো জানি আমরা। মাথা গরম হয়ে গেলে ওইটা আগে ওই অস্ত্রটা আমরা ব্যবহার করি। এক তালাক, দু তালাক, তিন তালাক বলার সাথে সাথে কিছু অকাট্য ভাষা, খারাপ ভাষায় সম্বোধন করেছে, গালিগালাজ করেছে। করার পরেতে তরবারি উঠেছে, তুলেছে, এমন করে জিজ্ঞাসা করছে, তুমি কোন হাত দিয়ে দিয়েছো গো? ভালোবাসা, ভালোবেসে জিজ্ঞেস করছে, ওগো তুমি কোন হাত দিয়ে দিয়েছো, বাম হাত না ডান হাত?
ভয় লাগছে তো? স্বামী আমার, আমি ডান হাত দিয়ে দিয়েছি, মানে বাম হাতের কথা বললে আবার রেগে যায় যদি বেশি। আমি ডান হাত দিয়ে দিয়েছি। যখনই ডান হাতটা এমন করে দেখিয়েছে, ওই ধারালো তরবারি নিয়ে এক কোপে হাতটাকে দুটুকরা করে দিয়েছে। দেওয়ার পরেতে বাদশা বলছে, ওরে বিবি, যে নবীর শাফাআত পাওয়ার জন্য তুমি আমার স্বর্ণ মুকুটটাকে দান করে দিয়েছ, যাও যাও সেই নবীর কাছে হাতটা নিয়ে যাও, তিনি তোমার হাতটাকে জুড়ে দেবেন, লাগিয়ে দেবেন, যাও নিয়ে যাও, সেই নবীর কাছে চলে যাও, আমার বাড়ি থেকে বেরো, বেরো এখান থেকে বেরো। ধমক দিয়ে এমন করে তাড়া দিয়ে বাড়ি থেকে ওই অবস্থায় বার করে দিয়েছে। ঝরঝর করে রক্ত ঝরে, কাটা হাতটা এমন করে তুলে নিয়েছে, বাম হাত দিয়ে কাটা হাতটাকে কুড়িয়ে নিয়ে আর এমন করে জড়িয়ে নিয়ে বাড়ি থেকে বার হয়ে যাচ্ছে। দু চোখের পানিতে বুক ভেসে যায়, ওদিকে রক্তের ঝাড়ানিতে গায়ের পোশাক রঙিন হয়ে যায়। কাঁদতে কাঁদতে বাড়ির উদ্দেশ্যে রওনা হয়েছে বাপের বাড়ি। আজ চলে কাল চলে, এমন করে কয়েকদিন চলার পরেতে বাড়িতে পৌঁছেছে। কিন্তু বাড়িতে গিয়ে কাউকে দেখতে পাচ্ছে না। আব্বা আম্মা বলে চিৎকার করে ডাকে। একটু পরে দেখা যায় আব্বা জান ঝুপড়ির ভিতর থেকে বার হয়েছেন। মেয়েকে দেখে দৌড়ে আসছেন, মা মা, সেই যে তুই চলে গেলি, আর তোর খবরটা তো পেলাম না। মোবাইল তো ছিলই না, চিঠিপত্র দেওয়ার যোগাযোগের ব্যবস্থা নাই, খবর দেওয়ার মতো লোক নাই, আসা যাওয়ার কেউ নাই, বাদশার বাড়িও তো বাপে জানে না। মা তুই এসেছিস, ভালো হয়েছে রে মা, কয়েকদিন যাব তোর জ্বালা অন্তরে এমন করে জ্বলছে রে মা, অনেকদিন তোকে দেখ।
জামাই কি করে আসবে? জামাই আমাকে 3 তালাক দিয়েছে, শুধু তাই নয়, আমার হাতটাকে এমন করে কেটে দিয়েছে, আমাকে একটা স্বর্ণ খচিত স্বর্ণ মুকুট দান করেছিল, দিয়েছিল, আমি ফকিরকে দান করেছি। এই অপরাধে ফকিরটা আমাকে এমন করে বলেছিল, যদি তুমি মূল্যবান জিনিসটা দান করে দাও তাহলে নবীর শাফাআত সুপারিশ পাবে। এই না চিন্তা ভাবনা করে নবীর ভালোবাসা, নবীর মহাব্বত, নবীর শাফাআত পাওয়ার আশাতে আমি ওই আমার স্বর্ণ মুকুটটাকে দান করে দিয়েছিলাম। এই অপরাধে আমার স্বামী আমার হাতটাকে কেটে তালাক দিয়ে বাড়ি থেকে বাহির করে দিয়েছে। আব্বা জান বুকেতে জড়িয়ে নিয়ে বলে, মা, ওরে আমার কলিজার টুকরি, যদি তাই হয় নবীর মহব্বতে এমন করে তুমি যদি ওই মুকুটটা দান করে থাকো মারে, ওই অপরাধে যদি ভাগ্যটাই খুলে গেছে। মেয়ে তো শুনে অবাক। আব্বাজান, কি কথা বলছেন আপনি? আমার জীবনটা তো বরবাদ হয়ে গিয়েছে, স্বামী আমার তালাক দিয়েছে, ঘর থেকে বার করে দিয়েছে, আমার কাজের হাত ডান হাতটাকে কেটে দিয়েছে। এখন আপনি বলছেন আমার ভাগ্য খুলে গিয়েছে, কপাল খুলে গিয়েছে, এটা কেমন করে হতে পারে? বলে, মারে শুনে নে, এমন করে আমি তোর বাপ, আমি তোকে বলে গেলাম, আমি জানি না কতদিন বাঁচবো, আমি তোকে বলে যাচ্ছি মা, ও আমার কলিজার টুকরি, যদি এই অপরাধে তোমার হাতটাকে কর্তন করা হয়, কাটা হয়, তাহলে মনে রেখে দাও, একদিন না একদিন দয়ার নবী হাবিবুল্লাহ জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিশ্চয়ই তোমাকে দেখা দেবেন এবং তিনি নিজেই তোমার কাটা হাতটাকে জুড়ে দেবেন। ইতিহাস সাক্ষী, সাহাবীদের কত কাটা আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থুতু মোবারকে সেরে গিয়েছে। কার চোখ উঠেছে, একটু থুতু লাগিয়ে দিয়েছে, সেরে গিয়েছে। এমন করে কার কেটে গিয়েছে, খুন হয়েছে, আমার রাসূলুল্লাহ একটুখানি থুতু মোবারক লাগিয়ে দিয়েছেন, সঙ্গে সঙ্গে ঠিক হয়ে গেছে। কার ব্যথা পেয়েছে, ঠিক হয়ে গেছে। ওরে মা, নবী আমার এই থুতু মোবারক দিয়ে বিশ্বের সর্বোৎকৃষ্ট ওষুধ যেটা, মেডিসিন যেটা, সেটা তো আমার দয়ার নবীর থুতু মোবারক, তার হস্ত মোবারক। এই হস্ত দিয়ে, থুতু দিয়ে যদি একবার তোর কাটা হাতটাকে টাচ করে দেয়, আমার বিশ্বাস তোর হাতটা জনম জনম আবার ঠিক হয়ে যাবে। এর জন্য নবী তোমাকে দেখা দেবে। আর যদি তুমি নবীর একবার দিদার পেয়ে যাও, আল্লাহর জাহান্নাম তোমার জন্য হারাম হয়ে যাবে। নবী আমার হাদিসের ভিতরে বলেছেন, আমার সময় হয়ে এসেছে, তাই আমি তাড়াতাড়ি করে কথাগুলো বলে নিচ্ছি। স্বপ্ন যোগে যদি নবীকে কেউ দেখে, সে সত্য দেখেছে। মা, এমন করে তুই যদি নবীকে দেখিস, তাহলে লা তামাসসুন্নার, জাহান্নামের আগুন স্পর্শ করবে না, যারা নাকি নবীকে চোখে দেখেছে। তো আমি যদি দেখি তাতে আমারই ফায়দা। বলে মা, তোর সঙ্গে সঙ্গেও আমারও কপাল খুলে যাবে, আমারও ভাগ্য খুলে যাবে। বলে কেমন করে? বলে আমি যে তোরে দেখছি, তুই যদি নবীকে দেখিস আর আমি যদি তোকে দেখি, তাহলে নবীকে দেখা মানুষকে যদি আমিও দেখি, মারে আমার ভাগ্যটাও খুলে যাবে। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আমার বাবাজিরা, ভাইরা, নওজোয়ান যুবকেরা, নারাই তাকবীর, নারাই তাকবীর, নারাই তাকবীর। আওলাদে মুজাদ্দিদে জামান, আওলাদে মুজাদ্দিদে জামান, সিলসিলায়ে হক মুজাদ্দিদে জামান, সিলসিলায়ে হক মুজাদ্দিদে জামান। নারাই তাকবীর। হিজবুল্লাহ, হিজবুল্লাহ, নারাই তাকবীর। মাশাআল্লাহ। এখানেই আমি সমাপ্ত করছি। আবার আল্লাহ সুযোগ সময় দিলে কোথাও আলোচনা হবে। আমাদের ভাইজান হুজুর এসে গেছেন, বেশি রাত করা হবে না, আমি আগেই বলে দিয়েছি।